আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মাস্টার কপি পিওর জর্জেট ওড়না কাজ করা এক্সক্লুসিভ থ্রি পিস। তিনটা কালার আছে, তিনটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নিবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি কেউ না চিনেন ইসলামপুর এসে দুইটা নাম্বার দেখা যাইতেছে, ফোন দিবেন, আমরা লোক পাঠায় আপনাদেরকে দোকানে নিয়ে আসবো। আর যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। খুবই সুন্দর পিওর জর্জেট ওড়না, পিওর জর্জেট ওড়না। এটা দেখেন, এটা মোরজা, এটাও মোরজার, এটা হলো আপনার মারিয়া বি। খুবই সুন্দর কাজ করা পিওর জর্জেট ওড়না থ্রি পিস, খুবই সুন্দর। তিনটা ডিজাইন, তিনটা ডিজাইনই দেখার মতো। যার যার লাগবে নিয়ে নিবেন। দেখেন এটা হলো পুরাটা বডির প্যানেলে কাজ, আর পুরাটা বডির ভিতরে এরকম ছোট ছোট এমব্রয়ডারি করা আছে। আর এই যে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, অসম্ভব অসম্ভব সুন্দর, পিওর জর্জেটের, পিওর জর্জেটের খুবই এক্সক্লুসিভ, খুবই এক্সক্লুসিভ দেখার মতো থ্রি পিস। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন এই থ্রি পিসগুলো নিতে পারেন। একেবারে প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। কাপড় যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন। দেখেন ড্রেস দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। এগুলো লং 47 48 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন 5 হাত, এখানে একটা পাইপ দেওয়া আছে, এখানে চাইলে আপনার স্যালোয়ারে লাগাইতে পারবেন, হাতাতে লাগাইতে পারবেন। এই যে দেখেন পুরাটা বডির ভিতরে কাজ করা আছে, পুরাটা বডির ভিতরে কাজ করা। সালোয়ার আড়াই গজ, সালোয়ার আড়াই গজ। আর ওড়নাটা পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্ট পিওর জর্জেটের, ডিজিটাল প্রিন্ট পিওর জর্জেটের ভিতরে পেয়ে যাবেন। হোলসেল প্রাইস থাকবে মাত্র 1600 টাকা, হোলসেল প্রাইস মাত্র 1600 টাকা। যারা নিবেন স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসবেন এসে পড়বেন। এই যে আরেকটা কালার, এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যার লাগবে নিয়ে নিবেন। দেখেন ড্রেস দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। যে পুরাটা বডির ভিতরে ডলারের কাজ আছে, খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। দোপাট্টাটা একটু দেখাই দেই। এই যে দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর দোপাট্টা। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন, মাত্র 1600 টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। জর্জেট ওড়না, পিওর জর্জেট ওড়না, কাজ করা থ্রি পিস, মাত্র 1600 টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন তিনোটা কালারই চোখে লাগার মতো। যার যে কটা ভালো লাগে নিতে পারবেন, শুধু হোলসেল। যারা খুচরা নেবেন এক একটা থ্রি পিস 1800 টাকা করে পড়বো। যারা খুচরা নেবেন 1800 টাকা করে। এই যে আরেকটা দেখেন, এই ড্রেসটা অনেক সুন্দর, এটাতে প্যাচেস দেওয়া আছে। এটাতে আপনারা দেখেন প্যাচেসটা একটু দেখেন কি গর্জিয়াস। এই যে প্যাচেসটা, এটা হলো শুধু নিচের প্যানেলে থাকবে, এটা হলো নিচের প্যানেলে এইভাবে থাকবে। আর এই হলো হাতার প্যাচেস, এটা হলো হাতার প্যাচেস, খুবই সুন্দর। আর এই যে দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক। আর সেলোয়ারের কথা নাই বললাম, সেলোয়ার খুবই ভালো কাপড়, সেলোয়ার খুবই ভালো কাপড়, মাত্র 1600 টাকা, মাত্র 1600, পাকিস্তানি মাস্টার কপি জর্জেট ওড়না কাজ করা থ্রি পিস, মাত্র 1600 টাকা wholesale price, cash on home delivery, সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকান আসবেন সরাসরি এসে পারবেন। এই যে দেখেন, এখানে দুইটা প্যাচেস আছে, ওড়না পিওর জর্জেটের ভিতর পেয়ে যাবেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 1600, পাকিস্তানি মাস্টার কপি জর্জেট ওড়না কাজ করা থ্রি পিস, মাত্র 1600 টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে, এনি 4 পিস নিলে আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন, আর যারা দোকান আসবেন এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।